হ্যালো গাইস, আজকে 26শে জানুয়ারি। আজকে দেখো সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, কারণ তোমাদের সামনে খুব সুন্দর একটা মিষ্টি মুহূর্তকে নিয়ে আসবো।
এদিকে বাবুইও কিন্তু তার দিদির জন্য ওয়েট করছে। ওই তো বাবুইয়ের দিদি আর আমার সখীও হাজির হয়ে গিয়েছে।
এই যে আমার মাম্মাম, ওর নাম হলো বনি, আমার বান্ধবীর একমাত্র মেয়ে। ওরই আবদারে আজকের এই দিনটিকে একটু স্পেশাল ভাবে গড়ে তোলার চেষ্টা করলো শুধুমাত্র ওর মা আর মাসিমণি। বেশি কিছু করে উঠতে পারেনি বন্ধুরা, শুধুমাত্র একটা করে বিস্কিটের প্যাকেট আর একটা করে ফ্ল্যাগ তাদের হাতে তুলে দিয়েছি। তাতেই দেখেছো তারা কত খুশি হয়েছে। কতগুলো মিষ্টি মিষ্টি ছানাপোনারা এসে হাজির হয়েছে। কি সুন্দর লাগছে না মুহূর্তটা বন্ধুরা। এই সুন্দর মুহূর্তগুলোকে ক্যামেরা বন্দি না করে আর থাকতে পারলাম না, তাই জন্য তোমাদের সামনে একটু ছোট্ট করেই তুলে ধরলাম। এই কাজগুলোর মধ্যে দিয়ে এতটাই আনন্দ আর মানসিক শান্তি পাওয়া যায় তা কোনোদিনই ভাষায় প্রকাশ করা যাবে না। আর এই দিকে দিদার বক্তব্য হলো, পতাকা দিয়ে কি হবে, অন্য কিছু থাকলে সেটা দাও। আসলে এই মানুষগুলোকে দেখলে ভীষণ খারাপ লাগে। এরা মনে করে একটা পতাকা দিয়ে আমি কি করব, বরঞ্চ পেটে যদি কিছু যায় তবে পেটটা তো ভরবে। ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা, আরও অনেক স্পেশাল ডেতে এই মানুষগুলোর জন্য যেন আরও অনেক ভালো কিছু করে উঠতে পারি। আর তোমরাও পাশে থেকো বন্ধুরা। আমাদের বনিসোনার উদ্যোগে আজকের এই দিনটা আমরা খুব সুন্দরভাবে কাটালাম। তোমাদেরও যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও।